हारून ने कहा वक्त रहील अपने पेसर से जाएगा कभी तू भी इसी राह गुजर से।
আপনি যদি শেষ বয়সে সন্তানের পায়ের লাথি না খাইতে চান, আপনি যদি শেষ সময়ে সন্তানের পক্ষ থেকে যদি কষ্ট না পাইতে চান, তাহলে এরকম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মাদ্রাসাতে আপনার সন্তানকে ভর্তি করানো ছাড়া বিকল্প কোনো পথ নাই। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
বাদশা হারুনুর রশিদের নাম শুনছেন? আল্লাহু আকবার। বাদশা হারুনুর রশিদ, উনি ওনার সন্তান বাদশা হারুনুর রশিদের একজন স্ত্রী ছিলেন, ওনার নাম জুবাইদা।
বাদশা হারুনুর রশিদ যখন ইন্তেকালের সময় চলে আসছে, আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিরা ওনারা
বুঝতে পারে যে আমার সময় কি নাই, বেশি নাই, আমি এখন চলে যাব। এরকম একটা অনুধাবন শক্তি, এমন একটা বুঝার একটা যোগ্যতা, তৌফিক আল্লাহ পাক ওনাদেরকে দান করে থাকেন।
বাদশা হারুনুর রশিদ নিঃসন্দেহে একজন খাঁটি আল্লাহওয়ালা মানুষ ছিল,
কোনো সন্দেহ নাই। উনি বাদশা ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, তারপরে তিনি আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন। এখনের বাদশারা, এখনের এমপি মন্ত্রীরা সবচেয়ে বড় চোর, বাটপার, বদমাশ, বলেন ঠিক কিনা? মিথ্যা কথা বলি না, এগুলি বাস্তব। নাহলে আপনি রাত্রের বেলায় অন্ধকারে কেন পালায় পালায় যান, বিদেশে কেন পালায় যেতে হবে? মিথ্যা কথা বলছি ভাই? আল্লাহু আকবার। তো আল্লাহওয়ালা আমাদের উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, আমাদের পূর্বপুরুষদের নাম আমরা সিনা উঁচা করে বলতে পারি, বলেন ঠিক কিনা? আমাদের পূর্বপুরুষদের নাম আমরা বুক ফুলায় বলতে পারি। আমাদের পূর্বপুরুষের নাম হযরতে আবু বকর সিদ্দিক, আমাদের পূর্বপুরুষের নাম সাইয়্যিদুনা ওমর, আমাদের পূর্বপুরুষের নাম সাইয়্যিদুনা উসমান গনি, আমাদের পূর্বপুরুষের নাম সাইয়্যিদুনা হযরত আলী। এভাবে আস্তে আস্তে আমাদের পূর্বপুরুষের নাম কি? আল্লামা আহমদ শফি, বলেন ঠিক কিনা? আমাদের পূর্বপুরুষের নাম কি? আল্লামা আহমদ শফি। আমাদের পূর্বপুরুষের নাম জুনায়েদ বাবুনগরী। আমাদের পূর্বপুরুষের নাম আনোয়ার শাহ কাশ্মীরি সহ যত বুজুর্গানে কেরাম গেছেন, যাদের নাম এখন স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কিয়ামত পর্যন্ত স্বর্ণাক্ষরে লেখা থাকবে, বলেন ঠিক কিনা? ওনারা হইলেন আমাদের কি আইডল। কথা কি বুঝছেন? আমাদের পূর্বসূরি, ওনাদেরকে আমরা গর্ব করে স্মরণ করতে পারি,
আলহামদুলিল্লাহ বলেন।
মুহতারাম হাজিরিন, বাদশা হারুন রশিদ ওনার সন্তানকে ওনার সময় যখন শেষ হয়ে আসছে, তখন সন্তানকে ডাকছেন, বাবা তুমি আমার পাশে একটু বসো, তোমার সাথে আমি শেষ সময়ে কিছু কথা বলতে চাই।
মানুষ অসুস্থ হয়ে গেলে সন্তান, মেয়ে সন্তান, ছেলে সন্তান সকলকে পাশে ডাইকা অনেকেই ওসিয়ত করে, অনেক কিছু কথাবার্তা বলে।
মানুষ অসুস্থ হয়ে গেলে সন্তান, মেয়ে সন্তান, ছেলে সন্তান সকলকে পাশে ডাইকা অনেকেই ওসিয়ত করে, অনেক কিছু কথাবার্তা বলে।
হযরতে হারুনুর রশিদ উনি ওনার সন্তানকে ডাইকা পাশে বসাইলেন।
হযরতে হারুন রশিদ উনি ওনার সন্তানকে ডাইকা পাশে বসাইলেন।
আমি এখন আমার শেষ মুহূর্ত চলে এসেছে, আমি এখন দুনিয়া ছেড়ে চলে যাব।
আমি এখন আমার শেষ মুহূর্ত চলে এসেছে, আমি এখন চলে যাব।
ও আমার কলিজার টুকরা সন্তান, তোমাকে আমি কয়েকটা ওসিয়ত করে যাইতেছি।
ও আমার কলিজার টুকরা সন্তান, তোমাকে আমি কয়েকটা ওসিয়ত করে যাইতেছি।
বলেন না সুবহানাল্লাহ। শেষ মুহূর্তে কয়েকটা ওসিয়ত করে যাইতে চাই।
শেষ মুহূর্তে কয়েকটা ওসিয়ত করে যাইতে চাই।
বলে আব্বু কি বলতে চান আপনি, শেষ মুহূর্তে কি ওসিয়ত করতে চান, একটু মেহেরবানি করে বলেন।
বলে আব্বু কি বলতে চান আপনি শেষ মুহূর্তে কি ওসিয়ত করতে চান, একটু মেহেরবানি করে বলেন।
এই ওসিয়তটাই আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন নি ভাই?
এই ওসিয়তটাই আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন নি ভাই?
আল্লামা ইকবাল উনি একজন উর্দু কবি ছিলেন, উর্দু ভাষাভাষী, পাকিস্তানের অনেক বড় কবি ছিলেন এবং আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন।
আল্লামা ইকবাল উনি একজন উর্দু কবি ছিলেন, উর্দু ভাষাভাষী, পাকিস্তানের কবি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন।
উনি বাদশা হারুন রশিদের সেই কথাটা, সেই শেষ মুহূর্তের যে কথাটা, বাদশা হারুন রশিদ যে কথা বলে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, ওই শেষ কথাটা কবিতার আকারে বলছেন।
বাদশা হারুন রশিদের সেই কথাটা, সেই শেষ মুহূর্তের যে কথাটা, বাদশা হারুন রশিদ যে কথা বলে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, ওই শেষ কথাটা কবিতার আকারে সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। হারুন ने कहा, हारून ने कहा वक्त रहील अपने पेसर से जाएगा कभी तू भी इसी राह गुजर से। हारून ने कहा वक्त रहील अपने पेसर से जाएगा कभी तू भी इसी राह गुजर से। काफिर की नजर से है पुशीदा है मालकुल मौत, काफिर की नजर से पुशीदा है मालकुल मौत, लेकिन नहीं पोशीदा मुसलमान की नजर से। বলেন আল্লাহু আকবার। আল্লামা ইকবাল রহমতুল্লাহ খুব চমৎকার সুন্দরভাবে এখানে বলছেন, হারুন নে কাহা ওয়াক্তে রাহিল, ওয়াক্তে রাহিল মানে শেষ সময়ে, একেবারে শেষ মুহূর্তে, আপনি পেসর সে নিজের সন্তানকে ডাইকা বলতেছে,
আল্লামা ইকবাল রহমতুল্লাহ খুব চমৎকার সুন্দরভাবে এখানে বলছেন, হারুন নে কাহা ওয়াক্তে রাহিল, ওয়াক্তে রাহিল মানে শেষ সময়ে, একেবারে শেষ মুহূর্তে আপনি পেছর সে নিজের সন্তানকে ডাইকা বলতেছে,
ও আমার কলেজার টুকরা সন্তান, জায়েগা কভি তু বিসি রাহ গুজার সে।
ও আমার কলেজার
ও আমার কলেজার টুকরা সন্তান, এই যে আমি অনেক লম্বা সময় কাটিয়েছি, আমার 60 বছর সময় চলে গিয়েছে, আমার জীবন থেকে 60টি বসন্ত চলে গিয়েছে রে বাবা, এখন আমার শেষ মুহূর্ত চলে এসেছে।
সময় চলে গিয়েছে, আমার জীবন থেকে 60টি বসন্ত বাবা, এখন আমার শেষ মুহূর্ত চলে এসেছে।
আমার মনে বলে না আমি সামনে হায়াত পাবো অল্প সময়ের ভিতরে, আমি এখন বিদায় নিতে যাইতেছি রে বাবা।
আমার মনে বলে
তবে যাওয়ার পূর্বে আমি তোমাকে আমার কলিজার টুকরা সন্তান মনে করিয়া আমি তোমাকে ওসিয়ত কইরা যাইতেছি রে বাবা, আমার কথা অনুযায়ী তুমি চলিও। আমি যে ওসিয়তটা এখন করব এই ওসিয়ত অনুযায়ী তুমি চলার চেষ্টা করিও। ছেলে বলতেছে, আব্বু আপনি বলে ফেলেন না। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি সেই ওসিয়তটাকে অতি চমৎকার ভাষায় বলেছেন, অতি চমৎকার ভাবে উঠাইছেন, বলতেছেন, যা এগা কভি তু বিসি রাহ গুজার সে। বাবারে, অল্প কিছুক্ষণ পরেই আমি যেই পথের পথিক হইব, যেই পথে আমি পাড়ি দিব, যেই পথে আমি যাইব রে বাবা, তুমিও সেই পথে যাইবে কোনো না কোনো একদিন। সেই পথ থেকে তুমি কখনো ফিরবে না। তোমার মনে চাইলেও সেই পথে তোমাকে যেতে হবে, তোমার মন না চাইলেও সেই পথে তোমাকে যেতে হবে রে বাবা। এই জন্য তোমাকে ওসিয়ত করেছি, আমি যেভাবে এখন বিদায় নিব, তুমিও আমার মতো কোনো না কোনো একদিন, হয়তো বা একদিন পরে, না হয় দুই দিন পরে, না হয় 5 দিন, 5 বছর, 10 বছর, না হয় তুমি 20 বছর পর আমি যেই পথে যাইতেছি তুমিও সেই পথের পথিক হইবে। বলেন আল্লাহ। ভাই কথা বুঝতেছেন ভাই? আল্লাহু আকবার। বলে বাবা আর কি বলার আছে বলেন। বাদশা হারুন রশিদ তার সন্তানকে আরেকটা ওসিয়ত করছেন, রে বাবা দুনিয়াতে চলতে গেলে কাফের কি নজর সে পুশিদা হে মালাকুল মউত, काफिर की नजर से पोशीदा है मालाकुल मौत, लेकिन नहीं पोशीदा मुसलमान की नजर से।
বাজান আমি তো চলে যাবো দুনিয়াতে, ওই যে তুমি 10 বছর 20 বছর হায়াত পাইবা, সে হায়াত পায়া একটু সাবধানে থাকিও। সে হায়াত পায়া কি করিও? সুদ খেতে কইছে, একটু জোরে কর না কেন, সুদ খেতে কইছে নি? বাজান তুমি ঘুষ খাইও, এটা কই গেছে?
বাজান রে, ফজরের সময় ওই খেতে গিয়া এই লেপসা আর খালিয়াজুরির ওই যে ক্ষেত দেখা যায়, ফজরের সময় তুমি কোদালটা হাতে নিয়া সেই ক্ষেতে গিয়া তুমি কি করবা? ওই যে আইল আছে, যে আইল, ওই আইলটা একটু ছাটাইতে গিয়া একটু বাড়ায়া ছাটাইলাবা। কি কোন আইল কাটেন না? আইল কাটতে গিয়ে কি করবা? আইল আর রাখবাই না, 1 ইঞ্চি 2 ইঞ্চি জায়গা কি করে নিবা? দখল করে নিবা। এই ওসিয়ত করছে নি? বাজান রে, মিথ্যা কথা বলবা এই ওসিয়ত করছে, গীবত করবা এই ওসিয়ত করছে। এ লেপসার ভাইরা রে, হারুন রশিদ শেষ পর্যায়ে একেবারে শেষ মুহূর্তে আসিয়া সর্বশেষ যে ওসিয়ত করছিলেন, আল্লামা ইকবালের ভাষায়, কাফের কি নজর সে পুশিদা হে মালাকুল মাউত, লেকিন নেহি পুশিদা মুসলমান কি নজর সে। বলেন আল্লাহু আকবার। বাজান রে, তুমি যেখানে যাইবা, যে পথে যাইবা, যে ঘাটে যাইবা, যে সময় তুমি যেখানেই থাকো না কেন, তুমি তো মুসলমান, তুমি এক আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর রাসূলকে তুমি ভালোবাসো, আমি আল্লাহকে বিশ্বাস করি।